আপনাদের জন্য খুব সুখবর, কারণ প্রধানমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের 19তম কিস্তি দেওয়া শুরু করেছে। পিএম কিষানের 19তম কিস্তি দেওয়া শুরু হলো। আপনি টাকা পেয়েছেন তো? আমি কিন্তু টাকা পেয়েছি। কত টাকা পেয়েছি, কবে পেয়েছি, কত টাকা পেয়েছি, কটার সময় পেয়েছি, সমস্ত কিছুই দেখাবো আপনাদেরকে যে আমি কত পেলাম এই 19তম কিস্তিতে প্রধানমন্ত্রীর কিষাণ যোজনাতে। তার আগে কিছু তথ্য আপনাদেরকে বলে রাখি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিষাণ যোজনার 19তম কিস্তির জন্য 22,500 কোটি টাকা বরাদ্দ করেছেন, যার ফলে 9.8 কোটি কৃষক উপকৃত হবেন। 24শে ফেব্রুয়ারি সোমবার বিহারের ভগলপুর থেকে এই অর্থ স্থানান্তর করা হয়েছে। এই প্রকল্পের আওতায় প্রত্যেক কৃষক প্রতি 4 মাসে 2000 টাকা করে পান, অর্থাৎ তিনটি কিস্তিতে বার্ষিক 6000 টাকা দেওয়া হয়। এখনো পর্যন্ত সরকার 18টি কিস্তির মাধ্যমে 11 কোটি কৃষকদের কাছে 3.46 লক্ষ কোটি টাকা স্থানান্তর করেছে। এবারে 19তম কিস্তি দিলেন। এবারে দেখাই আপনাদেরকে যে আমি কত টাকা পেলাম, কবে পেলাম টাকাটা। তো দেখুন, আমি স্ক্রিন রেকর্ডটা অন করে দিচ্ছি। এই দেখুন, প্রথমে আমি মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেখাচ্ছি। এই দেখুন, প্রথমেই একটা মেসেজ রয়েছে অ্যাড IPBMSG, মানে এই ব্যাংক অ্যাকাউন্টটা হলো ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে, তাই এই মেসেজটা এসছে। দেখুন, মেসেজটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। Your account, লাস্টের চারটে সংখ্যা, is credit with 2000 টাকা 24/2/2025 ফ্রম pm Kisan APB। দেখুন, টাকাটা এসছে ফেব্রুয়ারি মাসের 24 তারিখে, আর টাইমটা দেখুন উপরে রয়েছে 12টা 10 PM, মানে দুপুর 12টার সময়। তো দেখতেই পেলেন সমস্ত কিছু যে কত টাকা ঢুকছে, কখন থেকে ঢুকতে শুরু করছে। আজ 24 তারিখ। আপনারা যদি এখনো টাকা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিছুদিনের মধ্যেই বা কাল পরশুর মধ্যেই আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কত টাকা করে দেওয়া হচ্ছে পিএম কিষানে 19তম কিস্তির মাধ্যমে কত টাকা প্রদান করছে। আপনার যদি না আসে থাকে কিছুদিনের মধ্যেই চলে আসবে। তো এই সামান্য কিছুই আপনাদেরকে বলার ছিল, জানিয়ে দিলাম। ধন্যবাদ, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে।